ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় ছয় অর্থাৎ রেখা কোণ ত্রিভুজ এই অধ্যায় থেকে ছয় দশমিক তিন অনুশীলনীর অনুশীলনীর এগারো নম্বর প্রশ্ন বা এগারো নম্বর উপপাদ্য নিয়ে আমরা হাজির হয়েছি। প্রশ্নটা হচ্ছে এরকম, প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো দুইটি বহিস্থ কোণের সমষ্টি দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর। আমাদের বলছে যে ত্রিভুজের যে কোনো দুইটা বহিস্থ কোণের যোগফলটা বা সমষ্টি সেটা দুই সমকোণ অপেক্ষা বড় হবে, কেননা বৃহত্তরের কথা বলছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সলিউশন শুরু করে দিই। ওকে, সলিউশনের শুরুতে যেহেতু এটা একটা আমাদের প্রমাণ রিলেটেড, তা আমরা অবশ্যই উপপাদ্য, উপপাদ্য হলে অবশ্যই আমার প্রথমে বিশেষ নির্বাচন লিখতে হবে, আমরা আগে থেকে এটা জানি। তো বিশেষ নির্বাচন, ওকে, বিশেষ নির্বাচন শুরুর আগে আমি আগে চিত্রটা অর্থাৎ এখানে একটু জায়গা ফাঁকা রেখে এই বিশেষ নির্বাচন লেখার জায়গাটা ফাঁকা রেখে আমি এখানে চিত্রটা অঙ্কন করে নিই। তো এখানে বলছে প্রমাণ করো যে ত্রিভুজের যে কোনো দুইটি বহিস্থ কোণ। তো আমার এখানে যে কোনো একটা ত্রিভুজ আমি নিলাম, যে কোনো মাপের, যে কোনো মাপের একটা ত্রিভুজ নিলাম, যে এ বি সি একটা যে কোনো মাপের একটা ত্রিভুজ, এই যে এ বি সি যে কোনো একটা মাপের ত্রিভুজ। এখন বলছে ত্রিভুজের যে কোনো দুইটা বহিস্থ কোণ, আমি এখানে দুইটা বহিস্থ কোণ করবো। এখানে এই বিসি বাহুকে এই দিকে আমি মনে করেন ই পর্যন্ত বর্ধিত করলাম। সেমভাবে আরেকটা যেহেতু বহিস্থ কোণ লাগবে, তাহলে এই বিসি বাহুর বি বিন্দুকে আমরা এই দিকে বাম দিকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করি। তাহলে এই যে একটা বহিস্থ কোণ আর এই একটা বহিস্থ কোণ, তার মানে দুইটা বাহুকে অর্থাৎ ওই একটা বাহুকে দুই দিকে বর্ধিত করে দিলে তো দুইটা বহিস্থ কোণ পাচ্ছি, তাই না? তো এই যে দুইটা বহিস্থ কোণ পেয়ে গেলাম। এখন প্রমাণ করতে হবে আমাকে এই দুইটা বহিস্থ কোণ দুই সমকোণ অপেক্ষা বড় হবে, অর্থাৎ এই দুইটার যোগফলটা দুই সমকোণ চেয়ে বড় প্রমাণ করতে হবে। ওকে, তো চলুন আমরা সেই কাজটাই করব। তো প্রথমে আমরা মনে করি, বিশেষ নির্বাচনের ক্ষেত্রে লিখি, মনে করি এ বি সি একটি ত্রিভুজ, এ বি সি একটি ত্রিভুজ, কোন ত্রিভুজ সেটা এখানে উল্লেখ করে নেই, তাই আমি এখানেও আমরা উল্লেখ করবো না যে এটা সমবাহু নাকি সমকোণী নাকি বিষমবাহু, এটা আমরা বলবো না। তো এখানে আমি যে ত্রিভুজ নিয়েছি অবশ্যই এটা একটা বিষমবাহু ত্রিভুজ হয়ে গেছে। তো মনে করি এবিসি একটি ত্রিভুজ, এবিসি একটি ত্রিভুজ। তো এখানে বলছিল যে ত্রিভুজের যে কোনো দুটি বহিস্থ কোণের সমষ্টি, তো আমি এখানে বহিস্থ কোণের কথা আগে উল্লেখ করব। তো এবিসি একটি ত্রিভুজ যার বিসি বাহু বিসি বাহুকে বিসি বাহুকে উভয় দিকে বর্ধিত করি, উভয় দিকে বর্ধিত করি। ওকে, যার বিসি বাহুকে উভয় দিকে বর্ধিত করি, উভয় দিকে বর্ধিত করলে অর্থাৎ উভয় দিকে বর্ধিত করি বলতে এই বি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করছি আর সি বাহুকে ই বিন্দু পর্যন্ত আমরা বর্ধিত করে দিচ্ছি। ওকে, তো বর্ধিত করি, যার ফলে কোণ এ সি ই ও কোণ এ বি ডি বহিস্থ কোণ উৎপন্ন করে, উৎপন্ন করে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে এই দুইটা কোণের যোগফল দুই সমকোণের চেয়ে বড়। তাহলে আমরা বলতে পারি প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে, যে কোণ এসিই যোগ কোণ এবিডি গ্রেটার দেন হবে কি টু সমকোণ, অর্থাৎ দুই সমকোণের চেয়ে যেহেতু বড় তার মানে টু সমকোণ, গ্রেটার দেন টু সমকোণ। ওকে, অর্থাৎ এসিই অর্থাৎ এই বহিস্থ কোণ আর এবিডি অর্থাৎ এই বহিস্থ কোণ, এই দুটো যোগ করলে আমার কী হবে, প্রমাণ করতে বলছিল যে দুই সমকোণ অপেক্ষা বৃহত্তর, অর্থাৎ গ্রেটার দেন টু সমকোণ। ওকে, বেশ এতটুকু। তো এখন আমরা এখানে কাজ করব, প্রমাণের দিকে আমরা চলে যাব, কেননা এখানে বাইরে বাড়তি কোনো কাজ করিনি, যার কারণে আমাকে এখানে অঙ্কন লেখা লাগতেছে না। তো আমরা এখানে প্রমাণে আসি। খুব সহজ প্রশ্ন, খুব সহজেই আমরা এটা আনসার করব। ওকে, তো এক নম্বর ধাপে আমি আসি। তো এক নম্বর ধাপে আমি মনে করেন প্রথমে আমি এ সিই এই কোণটার ক্ষেত্রে যদি আমরা আসি, এই এসিই অর্থাৎ এটা একটা তো বহিস্থ কোণ, আমরা জানি একটা উপপাদ্য আমরা করছিলাম যে ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ উহার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের সমান, অর্থাৎ এই বহিস্থ কোণটা ওর বিপরীত অন্তঃস্থ কোণ দুইটার যোগফলের সমান হবে, অর্থাৎ এটা আর এটা। তো আমরা জানি একটা ত্রিভুজের তিনটা অন্তঃস্থ কোণ থাকে, এই একটা কোণ, এই একটা অন্তঃস্থ, এটা একটা, এটা একটা। তো যেখানে বহিস্থ কোণ করবে ওর ওর অন্তঃস্থ বাদ দিয়ে ওর বিপরীত দুইটা অন্তঃস্থ কোণ যে আছে, এই যে এটা কোণ আর এটা কোণ, অর্থাৎ এই কোণ এই বহিস্থ কোণ ইকুয়াল এই দুইটা বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান। তাহলে আমরা বলতে পারি তাহলে আমরা বলতে পারি যে কোণ এসিই, এক নম্বর ধাপে আমরা আসি, কোণ এসিই ইকুয়াল আমরা বলতে পারবো কোণ এ বি সি অর্থাৎ বি কোণ এ বি সি প্লাস কোণ আমরা বলতে পারি বিএসি, অর্থাৎ এই বহিস্থ কোণ সমান এর বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের যোগফলের সমান। এখানে সাইড নোট আমরা দিয়ে দিব যে বহিস্থ কোণ উহার অন্তঃস্থ কোণের সমষ্টির সমান, যেহেতু বহিস্থ কোণ উহার উহার বিপরীত অন্তঃস্থ কোণের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান বা যোগফলের সমান, এটা আমরা বলতে পারি। ওকে, বেশ, আমরা এইভাবে সাইড নোট আমরা দিয়ে দিলাম। ওকে, তার মানে এই বহিস্থ কোণটা এই এ বি সি অর্থাৎ বি কোণ আর বি এ সি অর্থাৎ এই এ কোণের, এই দুইটা কোণের যোগফলের সমান। ওকে, দুই নম্বর বলতে পারি, দুই নম্বর আমরা বলতে পারি, এখন আমরা আসবো এ বি ডি কোণের ক্ষেত্রে। এ বি ডিও একটা বহিস্থ কোণ, তাহলে কোণ এ বি ডি ইকুয়াল আমাদের কী হবে, এই এ বি ডি বহিস্থ কোণটা হবে এর বিপরীত অন্তঃস্থ কোণ অর্থাৎ এ কোণ আর এই সি কোণের সমান, অর্থাৎ এই দুইটা কোণের যোগফলের সমান, অর্থাৎ আমরা বলতে পারি বিএসসি প্লাস হচ্ছে আমাদের এসিবি। ওকে, এই দুইটা কোণের যোগফলের সমান। এখানে আমার সাইড নোট হবে এটা, তাহলে আমি এখানে লিখে দিই ওই। ওকে, ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। এখন আমরা তিন নম্বর ধাপে আসি। তিন নম্বর ধাপে আমরা কি করবো, ধাপ এক আর দুই যোগ করবো আমরা। তাহলে আমরা বলতে পারি এক যোগ দুই করে পাই। কেন আমি যোগ করতেছি, কেননা এখানে বহিস্থ কোণ দুইটা বাম পাশে আছে, বাম পাশে বহিস্থ কোণ দুইটা যোগ করলে তো আমরা অবশ্যই দুই সমকোণের চেয়ে যেহেতু পড়া প্রমাণ করতে হবে, তো আমাদের অলরেডি আমাদের দুইটা বাম পাশের কাজটা আমাদের হয়ে যাচ্ছে, এই জন্য আমরা এক আর দুই আমরা যোগ করব। অর্থাৎ ধাপ এক আর ধাপ দুই অনুযায়ী আমরা যদি যোগ করি তিন নম্বর ধাপে, তাহলে আমরা বলতে পারি এখানকার বাম পাশের মানগুলো বাম পাশে যোগ করবো, অর্থাৎ কোণ এসিই যোগ কোণ এবিডি ইকুয়াল আমরা বলতে পারবো, এখন ডান পাশেগুলো ডান পাশে যোগ, অর্থাৎ A B C plus B A C plus B A C plus A C B. Okay, ব্যাস আমাদের যোগ শেষ। এখন দেখেন আমরা কি কাজ করতে পারি এখানে, বা কোণ এসিই প্লাস কোণ এবিডি ইকুয়াল, এখানে আমি একটু সাজায় নেব। দেখেন এবিসি, এবিসি অর্থাৎ এই কোণ, বিএসি, বিএসি অর্থাৎ এই কোণ, আর আচ্ছা আমি একটু সাজাই নিই একে। তো প্রথমে মনে করেন আমি বিএসি লিখলাম এই কোণটা, পরে লিখলাম এবিসি, তারপর লিখলাম মনে করেন এসিবি, প্লাস এই তিনটাকে আমি একত্রে রাখলাম, আর একটা যে বিএসি আছে ওটাকে আমি বাইরে রাখলাম। মনে করেন এটার সাথে আমাদের শত্রুতা আছে এই কোণটার সাথে, এই জন্য আমি এই তিনজনকে একত্রে রাখলাম, ওকে আমি বাইরে রাখলাম। ওকে, তো এতে করে আমার কি হলো, এখানে এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ, অর্থাৎ বিএসি অর্থাৎ এ কোণ, এ বি সি অর্থাৎ বি কোণ, আর এসিবি, এসিবি অর্থাৎ এই সি কোণ। দেখেন দেখি তিনটা কোণ যোগ করলে আমরা ত্রিভুজে তিন কোণ পাচ্ছি না, আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, একশো আশি ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে বা কোণ এসিই প্লাস কোণ এবিডি ইকুয়াল এই তিনটা কোণের যোগফলটাই তো হচ্ছে আমাদের দুই সমকোণ, তাই না? এই কোণ তিনটার যোগফল হচ্ছে আমাদের দুই সমকোণ, তার সাথে আমাদের এই যে বাড়তি করে আছে বিএসি। তো দেখেন তিনটা কোণ যোগ করে আমরা দুই সমকোণ পেলাম, তার সাথে আরও বাড়তি করে যে কোণটা আছে সেই দুই সমকোণের সাথে বাড়তি করে কোণটা যোগ করলেই আমরা এই দুইটা কোণের যোগফলের সমান পাচ্ছি, তাই না? তাহলে শুধু যদি আমরা এই কোণটাকে যদি আমরা বাদ দিই, তাহলে এই কোণটাকে বাদ দিলে অবশ্যই এটা কি বড় হয়ে যাবে না? এই কোণ দুইটার যোগফল অবশ্যই দুই সমকোণের চেয়ে বড় হবে, অবশ্যই বড় হবে। তাহলে আমরা বলতে পারি যে অতএব কোণ এসিই প্লাস কোণ এবিডি গ্রেটার দেন হবে কি শুধু টু সমকোণ, কেননা এই কোণটাকে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে অবশ্যই এটার সাথে দুই সমকোণের সাথে এই কোণটা যোগ করলে তো আমাদের তবেই আমাদের এই সমতাটা ঠিক থাকে, বাট এই কোণটাকে যদি আমি বাদ দিয়ে দিই তাহলে অবশ্যই এরা কি বড় অবস্থায় থাকবে দুই সমকোণের চেয়ে, সেটাই আমি বলে দিলাম যে অতএব কোণ এসিই প্লাস কোণ এবিডি গ্রেটার দেন টু সমকোণ। তো এটাই তো আমাদের প্রমাণ ছিল, তাই না? প্রমাণ তো আমি এটাই করতে বলছিলাম। তো এই হচ্ছে আমাদের সেই প্রমাণ। আশা করি বুঝতে পারছি। এরপরেও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।